আসসালামু আলাইকুম প্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা, আরজু পাঠশালার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব তোমাদের সেট ও ফাংশনের বেসিক আলোচনা নিয়ে আলোচনা করব। অর্থাৎ বেসিক যে জিনিসগুলো তোমাদের জানতে হবে প্রথমত চ্যাপ্টারটিকে সুন্দর মতো পারার জন্য, সেই জিনিসগুলো আমি এখানে সাথে লিখে রেখেছি। সেগুলো প্রত্যেকটি বিষয় আমি তোমাদের সাথে আজকে আলোচনা করব এবং পরবর্তী পর্ব থেকে আমি তোমাদের এই অনুশীলনী যে অঙ্কগুলো রয়েছে প্রত্যেকটা সমাধান নিয়ে আলোচনা করব। তো তোমরা যারা আমাদের চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করোনি, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এবং ফেসবুক থেকে দেখলে ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখো। তাহলে দেখো, আমরা মূলত আলোচনা করবো সেট ও ফাংশন। এই যে অধ্যায়টি রয়েছে সেটার টপিকগুলো হচ্ছে সেট কি জানতে হবে, সেট প্রকাশের পদ্ধতি কয়টা এটা জানতে হবে আমাদেরকে, দেন সসীম সেট জানতে হবে, অসীম সেট কাকে বলে এটা জানতে হবে, পূরক সেট কাকে বলা হয়, ফাঁকা সেট কি, উপসেট কি এবং প্রকৃত উপসেট কি। এই বেশ কয়েকটি জিনিস আমি যেগুলো এখানে লিখেছি সেই জিনিসগুলো জানলেই বা সেই জিনিসগুলোর একটা ধারণা থাকলেই তোমরা এই চ্যাপ্টারে ভালো করতে পারবে। তো দেখো, প্রথমত হচ্ছে সেট কি। আমরা সবাই আমরা সবাই পরিচিত ডিনার সেট অথবা কাপ সেট, পিস সেট। তো সেটটাও ঠিক একই রকম, একগুচ্ছ সংখ্যা যখন একত্রে থাকবে এবং এমনভাবে থাকবে, দেখো এই একটা মনে করো সেট দিলাম, মনে করো সংখ্যাটা হচ্ছে এক দুই তিন, এই যে একগুচ্ছ সংখ্যা, সংখ্যাগুলো যে একটা মনে করো যে একটা সিস্টেমের মধ্যে থাকতেছে, সেটা হচ্ছে সেট। এক কথা তোমরা বলতে পারো যে আমরা যে cup set, dinner set, dinner set আমরা রাখি না, ডিনার সেট রাখি না, কাপ সেট রাখি না, তো এগুলা হচ্ছে এক ধরনের সেট। এক সেটের মধ্যে অনেকগুলা উপাদান থাকে, অর্থাৎ অনেকগুলো সংখ্যা থাকে। আমি যদি বলি এক সেট আমাকে ডিনার সেট দেন, তাহলে মিনিমাম এখানে তোমার মোটামুটি ছয়টা থেকে বারোটা সেট থাকে। তো সেমভাবে একগুচ্ছ সংখ্যা থাকবে, এটাকে আমরা কি বলবো, সেট বলবো। আর সেটকে প্রকাশ করার জন্য আমাদের এরকম দ্বিতীয় বন্ধনী ব্যবহার করতে হবে, অবশ্যই ব্যবহার করতে হবে এরকম দ্বিতীয় বন্ধনী। আচ্ছা, আশা করি তোমরা সেট কি জিনিসটা সুন্দর মতো করে বুঝতে পেরেছো। এখন দেখো, এখন হচ্ছে সেট প্রকাশের পদ্ধতি, এই জিনিসটা আমরা একটু পরে আলোচনা করতেছি। প্রথমত এই জিনিসগুলোকে আমি কভার করি। তাহলে সেট কি আশা করি তোমরা বুঝতে পেরেছো। এরপরে দেখো, এরপর হচ্ছে বলা হচ্ছে যে সসীম সেট, অসীম সেট এবং পূরক সেট। সসীম সেট কি দেখো, যেই সেটের উপাদান সংখ্যা নির্দিষ্ট, যেই সেটের উপাদান সংখ্যা নির্দিষ্ট সেটাকে বলা হয় সসীম সেট। আর যেই সেটের উপাদান সংখ্যা নির্দিষ্ট নয় অসীম পর্যন্ত, তাকে বলা হয় অসীম সেট। যদিও আমাদের জেনারেল ম্যাথে সসীম সেট নিয়ে আলোচনা করা হয়েছে এবং অসীম ধারা বা অসীম সেট নিয়ে মূলত আমাদের উচ্চতর গণিত যে হায়ার ম্যাথ যে চ্যাপ্টারটি রয়েছে সেখানে মূলত আলোচনা করা হয়েছে। তো আজকে মূলত আমরা এখন সসীম সেট নিয়ে আলোচনা করব। সসীম সেট কি দেখো, আমি যদি একটা সেট লিখি এ সেট, এটা হচ্ছে এক দুই তিন চার পাঁচ, মনে করো পাঁচটা উপাদান আছে সেটের। তো এখানে দেখো, এখানে কিন্তু লিমিটেড, তাই না? এক থেকে পাঁচ পর্যন্ত এই সংখ্যাটা লিমিটেড, এর বেশি আমি যাইতে পারবো না, তাই না? কারণ এখানে আমি ডট ডট চিহ্ন ব্যবহার করি নাই। তো এরকম যদি সংখ্যা থাকে, এরকম যদি সেট থাকে, সেটাকে আমরা বলবো কি সসীম সেট। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এবার এই সংখ্যাটা যদি এরকম লিখতা যে আমি আবার একটা এ সেট নিলাম, এভাবে লিখলাম এক দুই তিন চার পাঁচ, এভাবে আমি ডট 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 চিহ্ন ব্যবহার করলাম। এর মানে বোঝায় যে এই সেটটা চলমান সেট, মানে এরকম পাঁচের পরে ছয় সাত এরকম একশো পর্যন্ত দুইশো পর্যন্ত থাকতে পারে। এখন কথা হচ্ছে এটার কিন্তু কোনো নির্দিষ্ট লিমিটেশন নাই।
এটা কোনো নির্দিষ্ট কি নাই, লিমিট বা লিমিটেশন নাই। সো এখানে কোনো নির্দিষ্টতা যেহেতু নাই, তার জন্য এটাকে আমরা বলবো কি অসীম সেট। তো সসীম সেট কি? যেই সেটের উপাদান সংখ্যা নির্দিষ্ট তাকে বলা হয় সসীম সেট, আর যেই সেটের উপাদান সংখ্যা নির্দিষ্ট নয় অর্থাৎ আনলিমিটেড, অসীম, ঠিক আছে, একদম ইনফিনিটি পর্যন্ত, তাকে বলা হয় অসীম সেট। আশা করি তোমরা সসীম সেট অসীম সেট জিনিস দুটি সুন্দর মতো করে ক্লিয়ারলি বুঝতে পেরেছো। এরপরে চলে আসো পূরক সেট কি। পূরক সেট হচ্ছে দেখো যে পূরক সেট জানতে গেলে আগে আমাদের লাগবে কি পূরক সেটের উপাদান সংখ্যা, যেটা সার্বিক সেট, এটা হচ্ছে ইউ. ইউ হচ্ছে সার্বিক সেট, সার্বিক সেটকে ইউ দ্বারা প্রকাশ করা হয়। তো এখানে মোটামুটি বেশ কয়েকটা সংখ্যা থাকবে ইউ সেটের, মনে করো যে এক থেকে দুই, তিন, চার, পাঁচ, ছয় এরকম একটা ইউ এক সার্বিক সেট দিলাম। এবার পূরক সেট বের করতে গেলে পূরক চিহ্নটা হচ্ছে এরকম, এই যে এর উপর একটা বার থাকবে অথবা বার না থেকে এরকম একটা সি থাকবে, ঠিক আছে, সি মানে পূরক বোঝায়। তাহলে আমি যদি এখন এই যে এ সেটের মনে করো এ সেট, এ একটা সেট আছে, এ সেটের এ সেট আছে এক আর দুই, তো আমি যদি এখন চাই যে এ সেটের পূরক সেট, অথবা এটাকে এভাবে লেখা যায় অথবা এটাকে এভাবে লেখা যায়, তা আমরা যেইভাবেই লিখি না কেন আমরা কি করব, সার্বিক সেট you থেকে যেই সেটের উপর পূরক বের করব ওটাকে বিয়োগ করে দেবো। বিয়োগ না, এটাকে বাদ বলে, এখানে আমরা বাদ চিহ্ন বলবো, ঠিক আছে, এখানে বিয়োগ বলা যাবে না। তাহলে ইউ বাদ কি, ইউ বাদ হচ্ছে এ। সেম ভাবে আমি যদি এরকম একটা বি একটা সেট দিই, বি সেট দিই এক দুই, আমি যদি বলি বি সেটের কি, বি সেটের পূরক সেট বের করো, তাহলে ইউ থেকে জাস্ট বিটা বাদ দিব। আশা করতেছি তোমরা পূরক সেট জিনিসটা বুঝতে পেরেছো। আচ্ছা, এরপর চলে আসো ফাঁকা সেট। সহজ জিনিস, যেই সেটের কোনো উপাদান সংখ্যা নেই তাকে বলা হয় ফাঁকা সেট। যেমন দেখো আমি যদি লিখি একটু ফাঁকা সেট জিনিসটা, দেখো আমি যদি একটু লেখার চেষ্টা করি, এই যে এ একটা সেট, এখানে কোনো সেট কোনো উপাদান আছে, কোনো উপাদান নাই। তো এরকম যদি সেট থাকে তখন সেটাকে আমরা কি বলবো, ফাঁকা সেট বলবো। এবার ফাঁকা সেটকে দুইভাবে প্রকাশ করা যায়। ফাঁকা সেটকে একটা ওরি চিহ্ন দ্বারা প্রকাশ করা হয়, এটাকে বলা হয় ওরি চিহ্ন, হ্যাঁ সম্ভবত ওরি চিহ্ন, এই ওরি চিহ্ন দ্বারা মূলত এটাকে প্রকাশ করা হয়। আচ্ছা, এক এই চিহ্ন ব্যবহার করব, না হলে আমরা কোন চিহ্ন ব্যবহার করব, এই যে এরকম দুইটা বন্ধনী ব্যবহার করব। তবে এরকম জীবনও করা যাবে না, আশা করতেছি বুঝতে পেরেছো, এরকম করা যাবে না। এক আমরা ফাঁকা সেটকে এভাবে প্রকাশ করব, না হলে আমরা এরকম ওরি চিহ্ন দ্বারা প্রকাশ করতে পারি। তো ভুলও আমরা কি করব না, এভাবে আবার দুই চিহ্ন একসাথে ব্যবহার করতে পারবো না। আশা করি তোমরা জিনিসটি সুন্দর মতো করে বুঝতে পেরেছো। এরপরে চলে আসো উপসেট। উপসেট হচ্ছে একটি সেট থেকে যতগুলো সেট মানে বিস্তৃতি করা যায়, বানানো যায়। যেমন দেখো আমি যদি এ একটা সেট লিখি এক দুই, ছোট করে লিখতেছি বোঝানোর খাতিরে, আমি যদি বলি এর উপসেট কত, উপসেট কত, তাহলে তার আগে দেখো উপসেটের একটা সূত্র আছে টু পাওয়ার এন সূত্র। তো এখানে দেখো এন শব্দের অর্থ হচ্ছে উপাদান সংখ্যা, তাহলে উপাদান সংখ্যাটা বলো তো এখানে দুইটা, তাহলে টু এর উপর টু, টু এর উপর টু করলে কত, চারটা। তাহলে এই যে এ একটা ছোট্ট সেট থেকে আমাদের চারটা সেট বানাইতে হবে, এটাই মূলত আমাদের কি উপসেট। আর একটা আছে প্রকৃত উপসেট, একটা আছে প্রকৃত প্রকৃত উপসেট। এটা আবার কি? উপসেট থেকে এক বাদ দিলে যে সেট পাওয়া যায় সেটাকে বলা হয় প্রকৃত উপসেট, অর্থাৎ two power n minus one. So এখানে দেখেন উপসেট বলতে আমরা পাইছিলাম কি, উপসেট কত পাইছিলাম? চার। তাহলে চার থেকে যদি এক চলে যায় কত থাকবে? তিন। তাহলে উপসেট সংখ্যা কয়টা? তিনটা। তবে সেট মানে ইয়া সরি প্রকৃত উপসেট সংখ্যা হচ্ছে তিনটা, উপসেট সংখ্যা কয়টা? চারটা। মাথায় রাখবেন যে উপসেট জয়টা হবে প্রকৃত উপসেট হবে তার থেকে একটা কম। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো এগুলো নিয়ে আমি এখন জাস্ট হালকা একটু আলোচনা করলাম, পরবর্তী পর্বে আমি তোমার অনুশীলনী যে অঙ্কগুলো করাবো তখন সুন্দর মতো করে এগুলো প্রত্যেকটা বিস্তারিত আলোচনা করার চেষ্টা করবো। আশা করতেছি তোমরা তখন প্রত্যেকটা জিনিস সুন্দর মতো করে বুঝতে পারবা। তো এখন আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে গুরুত্বপূর্ণ একটা বিষয়, সেটা হচ্ছে সেট প্রকাশের পদ্ধতি। তোমরা সবাই জানো সেট প্রকাশের পদ্ধতিকে মেনলি দুই ভাগে ভাগ করা যায়, একটা হচ্ছে তালিকা পদ্ধতি, একটা হচ্ছে সেট গঠন পদ্ধতি। এখন এই জিনিসগুলো নিয়ে আমাদের বিস্তারিতভাবে মানে বুঝতে হবে আর কি জিনিসগুলো। দেখো আমি যদি একটু তোমাদের লিখে দেখি, দেখো সেট প্রকাশের পদ্ধতি দুই ধরনের, একটা হচ্ছে সেট গঠন পদ্ধতি, সেট গঠন পদ্ধতি, আর দুই নাম্বার হচ্ছে তালিকা পদ্ধতি, তালিকা পদ্ধতি। এবার দেখো সেট গঠন কি আর তালিকা কি, তাই না? তাহলে আগে আমরা সেট গঠন নিয়ে আলোচনা করি, সেট গঠন পদ্ধতি। তো এই সেট গঠন পদ্ধতি হচ্ছে যে সেটের উপাদান সংখ্যা কিছু সংখ্যা কিছু শর্ত দিয়ে, সংখ্যা না কিছু শর্ত অ্যাপ্লাই করবে, সেটা হচ্ছে সেট গঠন পদ্ধতি। আর তালিকা পদ্ধতি হচ্ছে যেই সংখ্যা পদ্ধতিতে ডিরেক্ট সংখ্যা বা উপাদান সংখ্যা দেওয়া থাকবে সেটাকে তালিকা পদ্ধতি বলা হয়। আমি একটু এক্সাম্পলে আসি তাহলে জিনিসটা ক্লিয়ার করতে পারবো। দেখো আমি যদি একটা সেট বলি যে এক্স এলিমেন্ট এন বা এক্স বিলংস টু এন, যেন এক্স জোড় সংখ্যা, জোড় সংখ্যা, এরকম একটা শর্ত বলে দিল। তাহলে এখানে যে একটা শর্ত বলছে, এই শর্ত মানে বুঝে নেবা এটা হচ্ছে সেট গঠন পদ্ধতি। যেখানে শর্ত বলবে সেটা মূলত কি সেট গঠন পদ্ধতি। কিন্তু এখানে যদি এরকম বলতো, তালিকায় যদি আসি, তালিকায় যদি আসি এরকম বললো, মনে করো এই একটা সেট এক থেকে এক দুই তিন এরকম একটা সেট। দেখো তো এখানে সংখ্যাগুলো দেওয়া আছে না? তো আমাদের নর্মালি কি হয়, বাবা মা যখন বাজার করতে বলে তখন যদি এরকম দেয় একটা তালিকা দিয়ে দিল যে তালিকা, তো মরিচ কিনবি এক কেজি বা পঞ্চাশ টাকার, পেঁয়াজ কিনবি একশো টাকার, তো এরকম একটা তালিকা দেয়, এক নম্বরে মরিচ, দুই নম্বরে পেঁয়াজ, তিন নম্বরে চাল, এরকম এক দুই তিন সিরিয়াল না তালিকা করে দেয় না? তো ওইভাবে তোমরা মনে রাখবা যে এটা হচ্ছে এক দুই তিন যখন থাকবে এটা হচ্ছে তালিকা পদ্ধতি। শুধু নর্মালি যে এক দুই এক দুই তিন থাকবে তা না, অন্য কোনো সংখ্যা থাকতে পারে। আর সেট গঠন পদ্ধতি হচ্ছে যদি কোনো শর্ত বলে দেয়, তোমার আম্মু যদি তোমাকে এভাবে বলে তুমি প্রথমত বাজারে যাবা, অমুকের দোকানে যাবা, তারপর হচ্ছে অমুকের দোকানে বাকি লিখবা, অনেকগুলো শর্ত, তারপর চাল কিংবা ডাল কিংবা অমুক তমুক ইত্যাদি অনেকগুলো শর্ত বলে দিল, যখন ওরকম শর্ত বলবে এরকম সিস্টেম আর কি। তো ওইটা হচ্ছে তোমাদের সেট গঠন পদ্ধতি। আর যেটা সিরিয়াল ওয়াইজ নাম্বার বা সংখ্যা দেওয়া থাকবে বা উপাদান সংখ্যা অলরেডি বিদ্যমান থাকবে সেটাকে আমরা বলবো তালিকা পদ্ধতি। আশা করতেছি তোমরা সেট গঠনের দুই পদ্ধতি তোমরা বুঝতে পেরেছো। তো নর্মালি আমাদের মানে পরীক্ষার মধ্যে মূলত এই জিনিসটা থেকেই প্রশ্ন করা হবে, সেট গঠন পদ্ধতি তালিকা থেকে, আবার সেট গঠন থেকে তালিকায়, তালিকা থেকে সেট গঠন, এগুলো রূপান্তর আমরা অনুশীলনী অঙ্কগুলোতে দেখবো। টু পয়েন্ট ওয়ানে আমাদের বেশ কয়েকটা ম্যাথ এভাবে আছে, তখন আমরা এগুলো নিয়ে বিস্তারিত আলোচনা করব। তো পরবর্তী ক্লাসের আমন্ত্রণ জানিয়ে আজকের এই ক্লাসটি আমি এখানে শেষ করছি। দেখা হবে অন্য কোনো ক্লাসে। আসসালামু আলাইকুম।